ব্যঞ্জনান্ত স্ত্রীলিঙ্গ শব্দ দকারান্ত আপদ বা বিপদ বা ডেঞ্জার। আপদ, আপদৌ, আপদ, আপদম, আপদ, আপদ, আপদা, আপদভ্যাম, আপদ্ভি, আপদে, আপদভ্যাম, আপদ্ভ্য, আপদ, আপদভ্যাম, আপদ্ভ্য, আপদ, আপদ, আপদাম, আপদি, আপদ, আপৎসু, আপদ, আপদৌ, আপদ। সকারান্ত দিশ বা দিক বা ডাইরেকশন বা রিজিয়ন। দিক, দিশৌ, দিশো, দিশম, দিশৌ, দিশো, দিশা, দিগ্ভ্যাম, দিগ্ভি, দিশে, দিগ্ভ্যাম, দিগ্ভ্যো, দিশো, দিগ্ভ্যাম, দিগ্ভ্যো, দিশ, দিশো, দিশাম, দিশি, দিশো, দিক্ষু, দিক, দিশৌ, দিশো। অন্তস্থ বকারান্ত শব্দ দিব মানে হচ্ছে স্বর্গ বা আকাশ, হেভেন বা স্কাই। দৌ, দিবৌ, দিব, দিবম বা দ্যাম, দিবৌ, দিব, দিবা, দুভ্যাম, দুভি, দিবে, দুভ্যাম, দুভ্য, দিব, দুভ্যাম, দুভ্য, দিব, দিব, দিবাম, দিবি, দিব, দোষু, দৌ, দিব, দিব। সকারান্ত আশিস বা আশীর্বাদ, ব্লেসিংস। আশি, আশিসৌ, আশিসো, আশিসম, আশিসৌ, আশিসো, আশিসা, আশির্ভ্যাম, আশির্ভি, আশির্ভো, আশিসে, আশির্ভ্যাম, আশির্ভো, আশিস, আশির্ভ্যাম, আশির্ভো, আশিস, আশিস, আশিসাম, আশিসি, আশিসো, আশিসু, আশি, আশিসৌ, আশিসো।